এতক্ষণ পর্যন্ত আমরা
السلام عليكم ورحمة الله وبركاته. إن الحمد لله والصلاة والسلام على من لا نبي بعده. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. قل إن كنتم تحبون الله فاتبعوني يحببكم الله ويغفر لكم ذنوبكم والله غفور رحيم. صدق الله العلي العظيم. درود اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. 6 নং গান্না ইউনিয়ন পরিষদের উদ্যোগে, ইমাম উলামা ঐক্য পরিষদের উদ্যোগে আয়োজিত আজকের বার্ষিক সিরাত মাহফিলের মুআজ্জাজ সভাপতি হযরত মাওলানা রফিকুল ইসলাম আলমগীর সাহেব হাফিজাহুল্লাহ, আমন্ত্রিত অতিথিবৃন্দ এবং আজকে মুফতি মাহফিলের সম্মানিত বিশেষ আলোচক বন্ধুবর মাওলানা মুফতি মনিরুল ইসলাম আইয়ুবী হাফিজাহুল্লাহ, উপস্থিত ধর্মপ্রাণ মুসলমান ভাইরা, পর্দার অন্তরালে অবস্থানরত আমার মা এবং বোনেরা।
মহান আল্লাহ রাব্বুল আলামিনের শাহী দরবারে লাখ কোটি শুকর যে মহান আল্লাহ তাআলা আপনাদেরকে আমাকে অত্যন্ত মেহেরবানি করে সিরাত মাহফিলে আসার তৌফিক দিয়েছেন। এজন্য আল্লাহ পাকের দরবারে প্রাণ খুলে শুকর গুজার হচ্ছি। সবাই পড়ি আলহামদুলিল্লাহ। বলেন তো আমরা গোলাম কার? বলেন, জোরে বলেন, আমরা গোলাম কার? আমাদেরকে জীবন্ত রাখেন কে? মৃত্যু দান করেন কে? ফাঁসিতে ঝোলানোর আগে প্রাণ ভিক্ষা দেওয়ার মালিক কে? রিজিক দেওয়ার মালিক কে? সম্মান ও সম্মানের মালিক কে? ক্ষমতা দেওয়া নেওয়ার মালিক কে? সন্তান দেওয়ার মালিক নিশ্চয়ই খাজা বাবা, চন্দ্রপাড়া, ল্যাংটা বাবা। সন্তান দেওয়ার মালিক কে? সাত তাবাক জমিন আসমানের একচ্ছত্র মালিক একমাত্র কে? সে আল্লাহ তাআলা বড় মেহেরবানি করে আমাদেরকে এখানে এনেছেন। খুব দামি মজলিস, দামি মজমা। ওলামায়ে কেরাম অত্যন্ত মেহনত করে আজকের এই মাহফিলকে আঞ্জাম দেওয়ার চেষ্টা করেছেন। আমাদেরকেও দাওয়াত দেওয়া হয়েছে, কিছু আলোচনা করার জন্য আমাদের সুযোগ করে দেওয়া হয়েছে। সিরাত মাহফিল হিসেবে নবী আলাইহিস সালামের জীবনী আলোচনা করা, আল্লাহর হাবিবের দিক নির্দেশনা নিয়ে আলোচনা করাটা প্রয়োজন। কিন্তু বর্তমান সমাজে মানুষের রোগের ধরন এত বেশি যে যে কোনো একটা বিষয় নিয়ে আলোচনা করলে সব হক আদায় হয় না। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এমন এক জীবন্ত নমুনা, যদি তার জীবনীটা শুধু আলোচনা করা যায় সকল রোগের ঔষধ হয়ে যায়। সুবহানাল্লাহ আসতে বলেন। দুঃখজনক হলো সত্য, আজকে মুসলমানের কাছে নবীর গুরুত্ব নাই। আমাদের কাছে আজকে গুরুত্ব কার? চাচা এরশাদের। গুরুত্ব কার? জিয়াউর রহমানের। গুরুত্ব কার? বঙ্গবন্ধু। খুব গুরুত্ব আছে আমাদের কাছে। তবে এটা চূড়ান্ত সত্য, আলোচনা প্রশংসা এক সময় এরশাদের শুরু হয়েছিল, মৃত্যু হয়ে যাওয়ার মাধ্যমে তার প্রশংসা শেষ। জিয়াউর রহমানের এক সময় উত্থান হয়েছিল, তার জীবন শেষ তো ওখানেই তার জিন্দেগির সব শেষ।
বঙ্গবন্ধুর এক সময় উত্থান হয়েছিল, তার জীবনে যখন শুরু হলো, শেষ হলো, সব শেষ। এক কথায় পৃথিবীর প্রত্যেকটা মানুষের জীবনে প্রশংসার শুরু আছে, শেষও আছে। কিন্তু আল্লাহর জমিনে এমন একজন মানব ছিলেন, বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহর জীবনে তার প্রশংসা শুরু আছে, কিন্তু কোনো শেষ হতে পারে না। কিন্তু দুঃখজনক হলো সত্য, আজ মুসলমানরা মানে কারে? কাকা এরশাদ রে, নবীরে মানে না। মানে কারে? জিয়াউর রহমান বা বঙ্গবন্ধুকে, নবীকে মানে না। কেন? আমাদের বাংলাদেশে কিছু কিছু বুদ্ধিজীবী আছে। গত কিছুদিন আগে রাশেদ খান মেনন গত 3 বছর আগে বলেছিলেন যে সৌদিয়ান সংস্কৃতি বাংলাদেশে চলতে পারে না। তার মানে মোহাম্মদ আরবির কালচার বাংলাদেশে চলতে পারে না। আমি তখনও প্রশ্ন করেছিলাম, মোহাম্মদের কালচার যদি বাংলাদেশে চলতে না পারে, তো রাশেদ খান মেনন যে লেনিনের রাজনীতি করে, রাশিয়ার লেনিনের রাজনীতির কপালে ঝাঁটা করা দরকার। গত কিছুদিন আগে আমাদের বাংলাদেশের একজন প্রখ্যাত শিক্ষাবিদ, অনেক বড় একজন কলামিস্ট, নাম ফরহাদ মাজহার, যৌবন বয়সে পাক্কা নাস্তিক ছিলেন। কিছুদিন আগে হুজুরদের সিম্প্যাথি অর্জন করার চেষ্টা করেছিলেন। গত কয়েকদিন আগে তিনি আবার বললেন, রাষ্ট্রের আবার ধর্ম থাকে কেমনে? মানে রাষ্ট্র ধর্ম যে ইসলাম, বলে এটা আবার থাকে কেমনে? রাষ্ট্রের তো ইসলাম থাকতে পারে না, বা রাষ্ট্রের তো হাত নাই পা নাই, তো রাষ্ট্র ইসলাম মানবে কেমনে? এখন এই তার সেরারে যদি জিজ্ঞেস করেন, তোর যুক্তিতে যদি বাংলাদেশে রাষ্ট্র ধর্ম ইসলাম থাকতে না পারে, তো রাষ্ট্রের তো মুখ নাই, ও তো ভাষা দিয়ে কথা বলতে পারে না, তো রাষ্ট্রের ভাষা থাকে কেমনে? কথা বলে না। শুধুমাত্র প্রশ্ন একটা জায়গায়, ইসলাম কিভাবে বিলীন করে দেওয়া যায়। প্রশ্ন শুধু এক জায়গায়, মুহাম্মদের কালচারকে সমাজ থেকে বিলীন করে দেওয়া যায়। আমরা সুস্পষ্ট করে বলি, লা ইয়াবকা আলাল আরদি বাইতু মাদারিন ওয়ালা ওয়াবার ইল্লা আদখালাহুল্লাহু কালিমাতাল ইসলাম। এমন একটা সময় আসবে কিয়ামতের আগে, পৃথিবীর সমস্ত ইসলাম বিদ্বেষীরা যদি এক পাশে চলে যায় ইসলামকে নিভিয়ে দেওয়ার জন্য, আল্লাহু মুতিম্মু নূরিহি, আল্লাহ বলেন আমি ইসলামকে সমুন্নত করব, পৃথিবীর এমন কোন অঞ্চল থাকবে না যেখানে ইসলাম ঢুকবে না, প্রত্যেকটা পরতে পরতে ইসলাম ঢুকে যাবে। আমার রাসূলের মিশনকে বন্ধ করা সম্ভব নয়। কিন্তু আপনারা আমজনতা যারা নবীকে মানেন না, আমি যদি আপনাকে প্রশ্ন করি মানেন কাকে?
বলে চেহারা সুরত তো খুব ভালো, নায়ক নায়িকাদের মানি, তারা যেমন পোশাক পরে আমরা তেমন পোশাক পরি। মানেন কাকে? বলে মেসি আর নেইমার যেমন ভাবে চুল কাটে তাকে মানি। মানেন কাকে? তো অমুক তমুক রে। আমার প্রশ্ন হলো, চেহারার সৌন্দর্যের কারণে যদি পৃথিবীর কেউ কাউকে মানতে হয়, সর্বপ্রথম মানা দরকার বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহকে। কারণ তোমার যুগে মেকআপ আছে, তোমার যুগে আইলাইনার মাস্কারা আছে, লিপস্টিক আছে, এই সব কিছু ব্যবহার করে তোমার নায়ক নায়িকা সুন্দর। 1400 বছর আগে যখন মেকআপ ছিল না, আইলাইনার ছিল না, মাস্কারা ছিল না, লিপস্টিক ছিল না, সেই 1400 বছর আগে আমার নবীর চেহারা কেমনে তোমাদেরকে বোঝাই? তবে এতটুকু বলি, আসমানের নিচে জমিনের উপরে আমার হাবিবের চাইতে এত সুন্দর, এত সুদর্শন, এত সৌন্দর্য মণ্ডিত আর কেউ ছিল না। তোমাদের নায়ক নায়িকার চেহারায় যদি ঘামের দানা পড়ে যায়, বিশ্রী দেখা যায়, বাজে দেখা যায়। এক সাহাবী বলেন, আল্লাহর নবীর চেহারাটা এত সুন্দর ছিল, নবীর চেহারার উপরে যদি কোনো ঘামের দানা পড়ে থাকতো, ফাকান্নামা ইউকফাউ ফি ওয়াজহিহি হাব্বুর রুম্মান, মনে হতো নবীর চেহারার উপরে ঘামের দানা, ওটা কোনো ঘামের দানা নয়, মনে হতো বেদানার দানা পড়ে আছে। বিস্তারিত প্রত্যেকটা ব্যাপারে বলতে গেলে এক একটা সাবজেক্টের উপর লম্বা আলোচনা করার সুযোগ আছে। আমি সব কিছু আলোচনা করতে চাই না, শুধু ধারণা দিচ্ছি। সৌন্দর্যের কারণে যদি কাউকে মানতে চান, মুহাম্মদ ছাড়া আর কোনো বিকল্প রাস্তা নাই। ব্যক্তিত্বের ব্যাপারে যদি কাউকে মানতে চান যে অমুকের ব্যক্তিত্বটা অনেক সমুন্নত, বংশীয় পরম্পরায় সে অনেক উচ্চ মানের, তাহলে শুনেন, যদি এই পৃথিবীতে ব্যক্তিত্বের কারণে, বংশীয় মর্যাদার কারণে কাউকে মানতে হয়, জিবরিল আমিনের সেই কথাটা শোনেন, কল্লাবতু মাশারিকাল আরদি ওয়া মাগারিবাহা ফালাম আরা আফজালা মিন বনি হাশিম। আমি জিবরিল আমিন জমিনের এক প্রান্ত থেকে অপর প্রান্ত পর্যন্ত ঘুরেছি, কিন্তু মুহাম্মদের বংশ বনি হাশিমের চাইতে এত মানসম্মত, এত উচ্চ সম্মান সম্মত আর কোন বংশ আমি জিবরাইলের দুইটা চোখে পড়ে নাই। যদি আপনি বলেন যে আমি চরিত্রের কারণে অমুক তমুককে মানি, তো বলেন আমার নবীর চাইতে উত্তম চরিত্রের অধিকারী আর কে ছিল? আম্মাজান আয়েশা সিদ্দিকা নবীর স্ত্রী, তিনি বলেন আমার নবীর চরিত্র, আমার স্বামীর চরিত্র কেমন ছিল? আমার হযরত আম্মাজান আয়েশা সিদ্দিকা বলেন, কানা খুলুকুহু আল কোরআন, এই কোরআন যেমন আমার নবীর চরিত্র যেমন, কোরআনে যেমন দাগ নাই, আমার নবীর চরিত্রে কোনো দাগ নাই। কোরআন যেমন স্বচ্ছ, আমার নবীর চরিত্র তেমন স্বচ্ছ।
কোন দিক থেকে তোমরা হারাতে চাও? যোগ্যতার কারণে, শিক্ষার কারণে? হ্যাঁ হ্যাঁ, আমার নবী করে স্কুলে পড়েন নাই, কলেজে পড়েন নাই, ভার্সিটিতে পড়েন নাই, তবে আমার নবীর চাইতে এত শিক্ষিত এই পৃথিবীতে আর কে হতে পারে? তোমার জাফর ইকবাল আর শাহরিয়ার কবির মুরগি চোরা, তারা বিভিন্ন দেশ থেকে ডিগ্রি এনে অনেক বড় বড় বুদ্ধিজীবী হয়েছে, শিক্ষাবিদ হয়েছে। তারা তো কলেজ ইউনিভার্সিটিতে পড়ে তারপরে শিক্ষক, আর আমার নবী কলেজ ইউনিভার্সিটিতে পড়া ছাড়া দোজাহানের শিক্ষক। আপনি কোন দিক থেকে আমার নবীকে সরাতে চান? যোগ্যতার আলোকে যদি বলেন বিজ্ঞানী সায়েন্সে, তো ঠিক আছে, আমার নবী তো বিজ্ঞানী ছিলেন না, সেই হিসেবে তো নবীকে মানতে চান না। তো শোনেন আপনার বিজ্ঞানীরা কি আবিষ্কার করেছে, সূর্য কেমনে চলে, 1400 বছর ধরে গবেষণা করে সূর্য কেমনে চলে বের করেছে। কত নাসার বিজ্ঞানীরা কত কোটি কোটি ডলার খরচ করেছে, কত যন্ত্রপাতি তারা তৈরি করে তার মাধ্যমে রিচার্জ করেছে, কত কিছু তারা ঊর্ধ্ব গগনে দিয়ে তারপর তথ্য এনে সূর্য কেমনে চলে তথ্য দিয়েছে। 1400 বছর আগে পৃথিবীর সর্বশ্রেষ্ঠ বিজ্ঞানী, প্রথম বিজ্ঞানী যিনি সূর্য সম্পর্কে তথ্য দিয়েছিলেন, তিনি হলেন মুহাম্মদ রাসূলুল্লাহ। সূরা ইয়াসিনের মধ্যে খোঁজেন, ওয়াশ-শামসু তাজরি লিমুস্তাকাররিন লাহা। আল্লাহর নবী বলেন সূর্য তার নিজের কক্ষপথে চলে। বিজ্ঞানীরা বারংবার এক একটা ভুলভাল তথ্য দিয়ে অবশেষে বিজ্ঞান বলছে সূর্য তার নিজের কক্ষপথে চলে। আমার নবী 1400 বছর আগে যেই তথ্য দেন, বর্তমান বিজ্ঞান সেইটাই খুঁজে পায়। সন্তান মাতৃগর্ভে কেমনে জন্মায়, বিজ্ঞান বর্তমান যেই তথ্য দেয়, 1400 বছর আগে আমার নবী সেই তথ্য দেয়। তোমাদের বিজ্ঞানীরা কষ্ট করে চাঁদের দেশে যায়, আর আমার নবী ঘরে বসে হাতের ইশারা দিয়া চাঁদকে দ্বিখণ্ডিত করে দেয়। তোমার বিজ্ঞান তো আজকের বিজ্ঞান এত কষ্ট মেহনত করার পর, হ্যাঁ হ্যাঁ, কেউ হয়তো চাঁদের দেশে গেছে, আজও পর্যন্ত কেউ চাঁদের দেশ পাড়ি দিয়া এর অতিক্রম করা এখনো পর্যন্ত তাদের সম্ভব হয়নি। আজও পর্যন্ত অনেক মানুষ প্রক্সিমা সেন্টোরাই দেখতে পারে নাই, আলফা সেন্টোরাই দেখতে পারে নাই, কালপুরুষ নিহারিকা দেখতে পারে নাই, মেসি 87-এর কেন্দ্র অবস্থিত সেই কৃষ্ণ বিবর ব্ল্যাক হোলকে আজও পর্যন্ত ছুতে পারে নাই, অ্যান্ড্রোমিডা ছুতে পারে নাই, ইকারাস ছুতে পারে নাই, মহাশূন্য ছুতে পারে নাই। আর আমার নবী তো এমন বিজ্ঞানী ছিলেন, চাঁদ পাড়ি দিলেন, সূর্য পাড়ি দিলেন, গ্যালাক্সি পাড়ি দিলেন, অ্যান্ড্রোমিডা পাড়ি দিলেন, ইকারাস পাড়ি দিলেন, মহাশূন্য পাড়ি দিয়া, 7 তবক জমিন আসমান পাড়ি দিয়া জিব্রাইল যেখানে পৌঁছতে পারে নাই, আমার নবী সেখান থেকে ঘুরে আসছেন, একটা রাতও লাগে নাই। কোন নবীকে বাদ দিতে চান? ডাক্তারি সায়েন্সে? হ্যাঁ, নবীর তো ডাক্তারি যোগ্যতা নাই। তবে শোনেন, আপনার ডাক্তাররা চিকিৎসা করে ঔষধ দিয়া, আপনার ডাক্তাররা চিকিৎসা করে মেশিনের সাহায্যে। আমার নবী কেমন ডাক্তার ছিলেন? বুখারী শরীফের 3701 নম্বর হাদিসটা খুঁজেন। হযরত রাসূল করিম একদিন সকালে এসে বললেন, সাহাবীরা, আইনা আলী ইবনে আবি তালেব, আমার আলী কোথায়? বলে, ইয়া রাসূলুল্লাহ, আলী তো আজকে আসে নাই। কেন? কয় তো চোখে সমস্যা, চোখে কি একটা হয়েছে। আল্লাহ নবী বলেন, ডাকো আমার আলীকে, কোথায় আমার আলী? ফালাম্মা জা আলী, নবীর কাছে যখন আলী আসলেন, আল্লাহর হাবিব তাকায় দেখেন আলীর চোখে সমস্যা, চোখ দিয়ে আলী রাদিয়াল্লাহু আনহু ভালোভাবে তাকাতে পারছেন না। আল্লাহর হাবিব কোন ডাক্তারের কাছে যান নাই, কোন মলম লাগান নাই। আল্লাহর নবী তাফালা ফি আইনাইহি ওয়া তাআমাহু ফাবারাআ, নবীজি শুধু মুখের থুতু লাগিয়েছেন তো সুস্থ হয়ে গেছে। তাহলে ডাক্তারি সায়েন্সে যদি তুমি খুঁজতে চাও, তোমার ডাক্তার মেশিন আর ঔষধ দিয়ে ট্রিটমেন্ট করেন, আমার নবী তো থুতুর মাধ্যমে ঔষধ, থুতুই তার ঔষধ হয়ে যায়। সিদ্দিক আকবরের সে বিখ্যাত ঘটনা আপনারা সবাই পড়েছেন, গুহার মধ্যে সাপে দংশন করেছে, আল্লাহর হাবিব কোন ডাক্তারের কাছে যাননি, শুধু মুখের থুতু লাগিয়েছেন তো সুস্থ হয়ে গেছে। এখন আপনি আমাকে বলেন, কোন যোগ্যতায় আমার নবীকে হারাতে চাও? হ্যাঁ হ্যাঁ, সর্বক্ষেত্রে তোমরা নবীকে মানতে পারো, খাবার ক্ষেত্রে নবীর সুন্নাত মানো, পোশাকের ক্ষেত্রে নবীর সুন্নাত মানো, শুয়ার ক্ষেত্রে তোমরা নবীর সুন্নাত মানো। আমার প্রশ্ন হলো, রাষ্ট্র পরিচালনায় আমার নবীর থিওরি কেন মানো না? বুঝাতে চাও রাষ্ট্র পরিচালনার ক্ষেত্রে নবীর দিক নির্দেশনা যুক্তিসঙ্গত নয়। তবে আজ আমি আপনাদের সামনে চ্যালেঞ্জ করি, তোমার লেনিনের রাজনীতি, তোমার সমাজতান্ত্রিক রাজনীতি, তোমার গণতন্ত্র, সমাজতন্ত্র, রাজতন্ত্র, একনায়কতন্ত্র, তোমার সাম্যবাদ, পুঁজিবাদ, জাতীয়তাবাদ, বস্তুতাবাদ, বস্তুবাদ মানুষকে বিষ খাইয়েছে। বাংলাদেশের 52-54 বছর ইতিহাস চলে গেছে, আজও পর্যন্ত মানুষ স্বাধীনতা খুঁজে পায় নাই। বৈষম্য বিরোধী আন্দোলন হয়েছে, দেশ আরেকবার স্বাধীন হয়েছে, আজও পর্যন্ত দেশটাকে স্বাধীন করতে পারেন নাই। আল্লাহর নামে কোটিবার কসম করে বলি, এই সমাজে যতদিন পর্যন্ত মুহাম্মদের রাজনীতি প্রতিষ্ঠিত না হবে, কোন দুঃখী মানুষ সুখের সংসার পাবে না, কোন ঋণগ্রস্ত মানুষ ঋণ থেকে মুক্তি পাবে না, কোন সুস্থ মানুষ সুস্থ সমাজ দেখতে পারবে না। নষ্ট ভ্রষ্ট সমাজকে সুস্থ সমাজ উপহার দিতে পারে একমাত্র মুহাম্মদের ইসলাম। এই ক্ষেত্রে নবীকে মানা যাবে না। কেন? মনে করা হয় 1400 বছর আগের ইসলাম, ওটা কি হুজুর আর এই যুগে চলে? আরে চান্দু, 1400 বছর আগের ইসলাম যদি না চলে, তোর গণতন্ত্রের জন্ম তো 2000 বছর আগে। কথা বুঝেন নাই? তোমরা যে গণতন্ত্রের চর্চা করো, এই গণতন্ত্রের সর্বপ্রথম আবিষ্কার হয়েছে গ্রিসের অ্যাথেন্সে। সেই গণতন্ত্র চর্চা করে দেশটাকে সুন্দর করে ডিজিটাল করতে চাও, 2000 বছর আগের গণতন্ত্র যদি মানুষকে সুখ দিতে পারে, 1500 বছর আগের ইসলাম অবশ্যই সুখ দিতে পারে। আবার অনেক বুদ্ধিজীবীরা কয়, আরে ইসলাম দিয়ে কি সমাজ আর চলবে? অনেকে তো আবার কয়, এতগুলো ধর্ম থাকতে রাষ্ট্র ধর্ম ইসলাম কেমনে বানানো যায়? তো আমার প্রশ্ন হলো, এত গান থাকতে রবীন্দ্রনাথের ওই মোচওয়ালার গানটাকে জাতীয় সঙ্গীত কেমনে বানানো যায়? এত ফুল থাকতে শাপলাকে জাতীয় ফুল করতে পারো, এত গাছ থাকতে আম গাছকে জাতীয় গাছ বলতে পারো, এত ফল থাকতে কাঁঠালকে জাতীয় ফল বলতে পারো, এত নেতা থাকতে চারজনকে জাতীয় নেতা বলতে পারো, সব ক্ষেত্রে তোমাদের জাতীয় বিষয় হয় একটা। এত বাংলাদেশে প্রায় 35টার উপরে ভাষা আছে, এত ভাষা থাকতে বাংলাকে যদি রাষ্ট্রভাষা করা যায়, এত ধর্ম থাকতে ইসলামকে রাষ্ট্র ধর্ম করা যায় না, এগুলো মানা যাবে না। কেন? মুহাম্মদের ব্যাপার। শোনো মুসলমানেরা, তোমরা আজকে ভক্ত হচ্ছ কার? আমি মুজিব সেনা, আরে বাপরে বাপ, আমি জিয়ার সৈনিক, আচ্ছা আমি মেসির সৈনিক, আমি মেসির ভক্ত। কারণ শোনেন, তোমরা যাদেরকে নেতা বলে মুক্তাদার রূপ দান করেছো, যাদেরকে তোমরা অনেক বড় রূপে বিশ্বব্যাপী বিখ্যাত মানুষ হিসেবে তাকে শ্রদ্ধা করো, তো শোনো না, আমার নবী কেমন বিখ্যাত সেটাও তো তোমার জানা দরকার। তোমাদের অনলাইনের যুগে মেসির নাম পৃথিবীর এক প্রান্ত থেকে অপর প্রান্ত ছড়িয়ে যেতে পারে। তোমাদের এই অনলাইনের যুগে তোমাদের নেইমারের নাম এক প্রান্ত থেকে অপর প্রান্ত ছুটতে পারে। কিন্তু সেই 1400 বছর আগে কোন ধরনের মিডিয়ার ব্যবস্থা ছিল না, না অনলাইন কোন মিডিয়ার ব্যবস্থা ছিল না। সেই সময় তো আমার রসুলের প্রশংসা এক প্রান্ত থেকে অপর প্রান্ত হয়েছিল। এই সুসংবাদ দিয়েছিল এক ইহুদি। নবী যখন জন্মগ্রহণ করেছেন, একদিন রাতে এক ইহুদি প্রশ্ন করেছে কুরাইশদেরকে, আচ্ছা আজকে রাত্রে তোমাদের মধ্যে কোন সন্তানকে জন্মগ্রহণ করেছে? কুরাইশের লোকেরা বলে, মা না আলাম, আমরা কিছুই জানি না, কি সন্তান হয়েছে কিনা আমাদের খবর নাই। যখন তারা পরিবারের কাছে আসলো, সবাই আখবারু আহলাহু, তাদের পরিবার, তাদের স্বামীদেরকে সবাই জানিয়ে দিল, মুহাম্মদ নামক একটা লোক, আব্দুল্লাহর পুত্র একজন সন্তান জন্মগ্রহণ করেছে, সাম্মাহু মুহাম্মাদা, তার নাম রেখেছে মুহাম্মদ। ইহুদি পণ্ডিত তখন বলেছিল, শোনো, এই যে সন্তান জন্মগ্রহণ করলো, হাদাল ওয়ালাদ আখিরু নবী আখিরুল উম্মাহ, এই উম্মার শেষ নবী হলো এই সন্তান মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ, এই হলো এই যুগের শ্রেষ্ঠ নবী, আখিরি জামানার নবী। ইহুদি তখন বলেছিল, শোনো, এই মুহাম্মদের বিরোধিতা করো না, কারণ এই মুহাম্মদের নাম মশরিক থেকে মাগরিব পর্যন্ত, পূর্ব থেকে পশ্চিম দিগন্ত, চতুর্দিকে মুহাম্মদের নাম ছড়িয়ে যাবে, মুহাম্মদকে কেউ দমিয়ে রাখতে পারবে না। আজকের আসাদ নুরার মুফাসসিররা আমার নবীকে গালি দেয়, কিন্তু আল্লাহ এমন একটা নামের ব্যবস্থা করলেন মুহাম্মদ নাম দিয়া, যে মুহাম্মদ নাম ধরে বদনাম করতে গেলেও আগে প্রশংসা হয়ে যায়। মুহাম্মদ মানেই তো প্রশংসিত ব্যক্তিত্ব, মানে ভালো মানুষ। এখন আপনি যদি বলেন মুহাম্মদ ভালো না, তার মানে অর্থ কি দাঁড়ায়? ভালো মানুষ ভালো না। সুবহানাল্লাহ বলবেন না। আমার নবীর প্রশংসা শুনতে চান তো শোনেন, তোমার মেসি আর নেইমারের নাম ওই ফিফা টুর্নামেন্টের এক কর্নারে ছোট্ট করে লেখা, এতেই তুমি কিং কর্তব্য বিমূঢ় যে তোমার মেসির নাম এত উন্নত জায়গায় লেখা। তবে শোনেন, আমার নবীর নাম কোথায় লেখা আছে? আল মাওয়াহিবুল লাদুনিয়ার মধ্যে আসছে, আল্লামা কাস্তালানী সনদটাকে সহিহ বলেছেন। আল্লাহর নবী আলাইহিস সালামের নাম, মান, শান কত ঊর্ধ্বে দেখেন। কোরআন শরীফে আল্লাহ পাক বলেছেন, নবী ওয়ারাফানা লাকা নবী, আমি আল্লাহ পুরা বিশ্বের মানুষ যদি আপনাকে অপমান করতে চায়, আমি আল্লাহ জিম্মাদারি নিলাম, আপনার নাম, আপনার মান, আপনার সম্মান আমি আল্লাহ অনেক উপরে উঠাবো। কোথায় উঠাবেন? জিবরিল আমিনকে প্রশ্ন করেছেন রাসূল।